একসময় অনেক দূরের এক বিশাল মরুভূমিতে সালিম নামে এক যুবক বাস করত। সেই মরুভূমিতে দিনে আগুনের মতো রোদ আর রাতে ঠান্ডা বাতাস বইত। সেখানে ভ্রমণ করা কারো পক্ষেই সহজ ছিল না। তবুও সালিম সেখানেই নিজের জীবন চালিয়ে যাচ্ছিল। সালিমের একমাত্র সম্পদ ছিল তার উটটি। উটের নাম ছিল আমন। আমন সাধারণ কোনো উট ছিল না। সে সালিমের কথা বুঝত, তার দুঃখ সুখে সব সময় পাশে থাকত। প্রতিদিন সকালে সালিম আগে আমনকে পানি খাওয়াত, সামান্য খাবার দিত, তারপর কাজে বের হতো। আমনও সালিমকে পিঠে করে দূরের দূরের জায়গায় নিয়ে যেত। মরুভূমির তীব্র গরম, ঝড় আর কষ্ট সবকিছু তারা দুজনে একসাথে সহ্য করত। একদিন সালিম ব্যবসার কাজে অনেক দূরের এক গ্রামে রওনা দিল। পথে হঠাৎ ভয়ঙ্কর বালুঝড় শুরু হলো। আকাশ অন্ধকার হয়ে গেল, কিছুই দেখা যাচ্ছিল না। সালিম খুব ভয় পেয়ে গেল এবং বুঝতে পারল সে পথ হারিয়ে ফেলেছে। ঠিক সেই সময় আমন সালিমের সামনে দাঁড়িয়ে নিজের শরীর দিয়ে ঝড়ের বাতাস আটকাতে লাগল। তারপর ধীরে ধীরে নিজের অভিজ্ঞতা দিয়ে সঠিক পথ খুঁজে নিল। অনেক ঘন্টা চেষ্টা করার পর তারা এক ছোট ওয়াদিতে, জলাশয় পৌঁছাল। সেখানে একটু পানি আর ছায়া ছিল। সালিম বেঁচে গেল। সে আমনের গলায় জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমন, তুমি না থাকলে আমি বাঁচতাম না। তুমি শুধু উট নও, তুমি আমার ভাই। কয়েকদিন পর সালিম নিজের গ্রামে ফিরে এলো। সে সবাইকে বলল, উট শুধু একটি প্রাণী নয়, সে বিশ্বাস, ধৈর্য আর বন্ধুত্বের প্রতীক। সেই দিন থেকে মরুভূমির মানুষ এই গল্পটি শিশুদের শোনাতে লাগল। তারা একটি কথাই শিখল, সত্যিকারের বন্ধুত্বের জন্য ভাষা বা রূপের দরকার হয় না, দরকার শুধু হৃদয়।